স্যার বলেন।
বাসাটি গ্রামের স্কুলটা।
জি স্যার।
আজকে আমাকে নেত্রকোনার বাসাটি গ্রামের মিলন উচ্চ বিদ্যালয় সম্পর্কে কিছু কথা বলতে হচ্ছে। আমার একান্ত প্রতিভাজন মাজেদুল হক আমাকে কথা বলতে মানে প্ররোচিত করেছেন বলা যেতে পারে। তো ওই স্কুলের সম্পর্কে আমার প্রত্যক্ষ পরিচয় নাই, আমি কোনোদিন সেখানে যাই নাই, কিন্তু আমি যে যে সমস্ত খবর আমি মাজেদুল হকের কাছে শুনলাম তাতে বুঝলাম যে স্কুলটা যারা প্রতিষ্ঠিত করেছেন এবং স্কুলের সঙ্গে যারা বর্তমানে যুক্ত আছেন তাদের প্রত্যেকেরই একটা বিশিষ্ট চিন্তা চেতনা এবং উচ্চাকাঙ্ক্ষা বিদ্যমান। তারা এই স্কুলের যে নাম দিয়েছেন যে মিলন উচ্চ বিদ্যালয়, প্রকৃত প্রস্তাবে এখানে সকলের মিলনটাই যাতে দৃশ্যমান হয়ে ওঠে সেই ব্যবস্থাটাই এখানে সকলে মিলে সম্পন্ন করেছেন। তো এই যে স্কুলটি, এই স্কুলটি সম্পর্কে আমাকে মাজেদুল হক অনেক কিছু জানিয়েছেন, তো সেই সমস্ত কথা নিয়ে আমার তেমন কিছু বলার নেই। আমি নিজে স্কুলে কলেজে দীর্ঘকাল শিক্ষকতা করেছি। আমার বয়স বর্তমানে সাতাশি। শৈশব অতিক্রান্ত হওয়ার পর থেকেই আমি বলতে গেলে শিক্ষকতার সঙ্গে নিজেকে যুক্ত করেছি। তো শিক্ষক আর শিক্ষার্থী এই দুইটা বিষয়কে গভীরভাবে অবল মানে অনুধাবন করতে হবে। শিক্ষক যিনি শিক্ষা দেন, কিন্তু শিক্ষা যিনি দেন তাকে অবশ্যই সারা জীবনের জন্যই শিক্ষার্থী হয়ে থাকতে হয়। যে শিক্ষক নিজেকে শিক্ষার্থী মনে করতে পারেন না এবং শিক্ষার্থী হন না, থাকেন না, সেই শিক্ষক কোনো মতেই সার্থক শিক্ষক হতে পারেন না। তো মিলন উচ্চ বিদ্যালয় একটি উন্নত মানের বিদ্যালয় বলে আমি শুনেছি। কাজে আমি আশা করতে পারি যে এখানের যে শিক্ষকরা তারা যথার্থ অর্থেই শিক্ষকতার পেশার সঙ্গে যুক্ত হওয়ার দায়িত্ব নিয়েই যুক্ত হয়েছেন এবং তারা নিজেরা শিক্ষার্থী রূপে এখনও বিদ্যমান আছেন। তো একটা একজন শিক্ষক তাকে শিক্ষার্থী হয়ে থাকতে হয় কেন, এই বিষয়টি সম্পর্কে আমি দীর্ঘকাল যাবৎ চিন্তা চেতনা শুধু করিনি, দীর্ঘকাল বিষয়টির সঙ্গে আমি যুক্ত ছিলাম। আমি একসময় ময়মনসিংহ ওই টিচার্স ট্রেনিং কলেজে আয়োজিত শিক্ষকদের যে প্রশিক্ষণ কর্মসূচি হতো তার সঙ্গে যুক্ত ছিলাম। আমি লক্ষ্য করেছি যে অনেক শিক্ষকই যথার্থ শিক্ষকের মর্যাদা সম্পন্ন, আবার অনেক শিক্ষকই আছেন যারা প্রকৃত প্রস্তাবে শিক্ষক হওয়ার সমগ্র যোগ্যতা নিয়ে শিক্ষক হননি। শিক্ষক হতে গেলে বারবার আমি যে কথাটা বলি, তাকে সারা জীবনের জন্য শিক্ষার্থী হতে হবে। আমি লক্ষ্য করে দেখেছি যে কলেজের শিক্ষকদের সঙ্গে কথা বলে আমি বুঝতে পেরেছি যে যে কলেজ শিক্ষকদেরও অনেকেই প্রকৃত প্রস্তাবে ওই যাকে বলে শিক্ষক হওয়ার যোগ্যতা নিয়ে আসেন না। অনেক শিক্ষককে আমি দেখেছি, বলতে খুব খারাপ শোনা যাবে, যে তারা বাংলা অক্ষরগুলিকে ভালো করে চিনেন না। আমি অনেককে আমি বলতে বাধ্য হয়েছি যে সমস্ত অক্ষরগুলি ঠিক মতো ওই বাংলা অক্ষর ওই মানে সংযুক্ত বর্ণ ইত্যাদি সহ ঠিক মতো না জানলে তাকে কোনো মতেই স্বাক্ষর বলা যেতে পারে না, বড় জোর বলা যেতে পারে অর্ধাক্ষর। যে অর্ধাক্ষর হয়ে কেউ শিক্ষক হয়ে হতে আসবেন এমনটি কোনো মতেই কাম্য নয়। আমি আশা করব যে মিলন উচ্চ বিদ্যালয়ে যারা শিক্ষক হিসাবে নিজেদেরকে যুক্ত করেছেন তারা কেউই অর্ধাক্ষর নন, পরিপূর্ণভাবে অক্ষর ভালো করে শিখে এবং সেই শিক্ষাদানের যোগ্যতা নিয়ে প্রতিনিয়ত নিজেকে শিক্ষার্থী করে রেখে ওই যারা এখানে শিক্ষার্থী হয়ে আসে তাদের শিক্ষা দিতে নিজেদেরকে নিযুক্ত করবেন। এবং এই যে আমার ইচ্ছাটা বা এই যে আমার বাসনাটা, এটা আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে এসেছে। আমি বলি যে ওই যে আমি যেভাবে দেখেছি যে সমস্ত শিক্ষক শিক্ষক হওয়ার যোগ্যতা নিয়ে আসেন না এবং তারা নিজেকে শিক্ষার্থী মনে করতে পারেন না। আমি আশা করব মিলন উচ্চ বিদ্যালয়ের সমস্ত শিক্ষকরা নিজেদেরকে একই সঙ্গে শিক্ষক এবং শিক্ষার্থী বলে মনে করবেন এবং যে সমস্ত শিক্ষার্থীকে তারা শিক্ষা দিবেন তাদেরকে শিক্ষা দেওয়ার যোগ্যতা তারা পরিপূর্ণভাবে অর্জন করবেন। এই করবেন বলাতে তারা হয়তো আমার উপর একটু অসন্তুষ্ট হতে পারেন। বলবো যে এরকমটি হয়ে আমি দেখেছি বলে আমি করবেন কথা বললাম, আমি ধরে নিতে পারি যে তারা সেটা করছেন এবং এমনটি করছেন এবং এমনটি করতে থাকবেন এবং এইভাবেই মিলন উচ্চ বিদ্যালয়কে এই এলাকার একটি ওই আদর্শ শিক্ষার প্রতিষ্ঠান হিসাবে তারা গড়ে তুলবেন এবং আমার মনে হয় গড়ে তুলছেন। কাজেই আমি সর্বান্তঃকরণে এই মিলন উচ্চ বিদ্যালয়ের যে শুভকামনা করি। ধন্যবাদ। ওই।